জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে বৃহস্পতিবার, নতুন বছর পড়ে গেল ইংরাজি দু হাজার ছাব্বিশ সাল। সকল সোনা মায়ের ভক্তরা সোনা মায়ের মিষ্টিমুখ দর্শন করুন। মায়ের মিষ্টিমুখ দর্শনে সবার জীবন সুখময় হয়ে উঠুক, এই প্রার্থনাই করি সোনা মায়ের কাছে। আজকে কিছু মায়ের কাছে বিশেষ পুজো করলাম। আগামী দিন আমার ছেলের জন্মদিন ছিল। কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল, প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, তাই সেরকম কিছু করতে পারিনি। আর আমাদের ফার্স্ট জানুয়ারিতেই আমার ছেলের জন্মদিন উৎসব হয়। কিছু মায়ের বিশেষ পুজো করা হলো। মায়ের একটু অন্ন সেবাও করাবো। অন্ন সেবাতে আছে পোলাও, পনির তরকারি, পায়েস আর নলেন গুড়ের রসগোল্লা আর চাটনি আছে। মাকে একটু সেবা করাবো। আপনারা মায়ের অন্ন সেবা দেখুন, আপনাদের দুর্ভোগ কাটবে। মা যেটুকু আমার সামর্থ্য হয়েছে সেটুকু তোমার আয়োজন করেছি মা। আর মা খুব জাগ্রত। মায়ের কাছে যে কোনো সমস্যা সমাধান করার জন্যে বিশ্বাস ও ভক্তি নিয়ে আসতে পারেন। মায়ের আশীর্বাদে সবার দুঃখ কষ্ট দূর হবে, সবার মনস্কামনা পূরণ হবে। মাকে আমি ন বছর বয়সে পেয়ে সত্যি আমার জীবন ধন্য হয়েছে। মাকে ভালোবেসে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, আবার অনেক মানুষ আমাকে হিংসে করে ছোট করার চেষ্টা করছে, কিন্তু যার যা খুশি করুক, আমার জায়গায় ঠিক আছে। মাকে অন্ন সেবা করাচ্ছি, দেখুন। জয় মা গো। পোলাও সেবা করো তোমার পাগল ছেলের হাতে, পোলাও সেবা করো মা গো। তুমি সেবা করার পর আমাদের প্রসাদ করে দাও। জল খাও মা গো। আর আমি যে কোনো ভালো মন্দ জিনিস নিয়ে এলে আগে মাকে সেবা করাই, তারপর মা আমাকে প্রসাদ করে দেয়, তারপর আমরা খাই। আর প্রতিটা দিদিভাই দাদাভাইদের বলছি, মাকে ভালোবাসুন, মাকে ভালোবাসলে জীবনে অনেক ভালো থাকবেন। মাকে একটু চাটনি খাওয়ালাম, টমেটোর।
পায়েস খাও মা গো, তোমার পাগল ছেলের হাতে পায়েস খাও, তোমার মুখে মিষ্টি স্বাদ দাও মা গো, আমাদের জন্যে প্রসাদ করে দাও মা গো। আর যে কোনো জিনিস মাকে ভালোবেসে দিয়ে খাবেন, দেখবেন অনেক তৃপ্তি পাবেন, অনেক শান্তি পাবেন। জয় মা গো, নরেন গুড়ের রসগোল্লা খাও মা গো, তোমার মিষ্টি মুখের মিষ্টি স্বাদ দাও মা গো, প্রসাদ করে দাও মা গো সবার জন্যে। আবার জল সেবা করো মা গো। মাকে যেমন আমি খুব ভালোবাসি, মাও আমাকে খুব ভালোবাসে। জয় মা গো, তুমি নিজে ভালো থেকে জগৎ সন্তানদের ভালো রেখো।